আলাইকুম। আমাদের নিউ শিপমেন্ট চলে আসছে তানাবানা। তানাবানার প্রচুর পরিমাণ কিন্তু সেট বাই সেট কালেকশন চলে আসছে। আপনাদের যার যত পিস আপনারা কিন্তু নিতে পারবেন। এখানে প্রচুর পরিমাণ কিন্তু তানাবানার ডিজাইন চলে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে সেট বাই সেট কালেকশন, প্রত্যেকটাই কিন্তু সেট বাই সেট কালেকশন, যেগুলো আমরা আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি। এগুলো হচ্ছে পার্টি কাতান শাড়ি তানাবানা, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, মানে এই সিজনের সুপারহিট একটা ভাইরাল কাতান শাড়ি, যেটা হচ্ছে তানাবানা নামে ফেমাস। এই শাড়িটা আমরা তিন হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি। এগুলো পার্টি কাতান, যে শাড়িগুলো ছয় থেকে সাত হাজার টাকা লাগে কিনতে গেলে। প্রচুর পরিমাণ কিন্তু আমাদের কালেকশন চলে আসছে তানাবানার। আপনারা কিন্তু পূর্ণিমা শাড়ি আসলে এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এছাড়াও কিন্তু আমাদের সরাসরি ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলায় আমাদের সীমা শাড়ির শোরুমটা আছে, আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ শাড়ি, প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ শাড়ি থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা। এই যে শাড়ির কালার এবং ডিজাইনগুলো দেখুন, এগুলো ডিপ সেট কালারের মধ্যে হয়। প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিপ সেট কালারের মধ্যে হয়। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ শাড়ি থাকবে। তানাবানার হিট ডিজাইনগুলো চলে আসলো আমাদের কাছে। তো ভিউয়ার্সরা আপনারা কিন্তু চলে আসবেন শোরুমে, আসলে কিন্তু তানাবানার এই হিট ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এগুলো যে ডিজাইনগুলো আসছে, এই ডিজাইনটা কিন্তু অনেক ফেমাস। যে ডিজাইনটার মধ্যে আসছে এটা কিন্তু চিকন কাজ করা, এই ডিজাইনটা কিন্তু চিকন কাজ করা থাকবে এই শাড়িটা। আমরা প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য হিট কালেকশন, তানাবানার ভাইরাল কালেকশনটা চলে আসলো। তো যার যত পিস প্রয়োজন, যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আপনারা চলে আসবেন সরাসরি আমাদের শোরুমে, আসলে তানাবানার এই কাতান শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন কত সুন্দর কালেকশনগুলো, প্রত্যেকটাই হচ্ছে আপডেট কালেকশন চলে আসছে, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান খানদানি ব্র্যান্ডের তানাবানাগুলো চলে আসবেন তিন হাজার পাঁচশো টাকা। তো ব্যবস্থা প্রত্যেকে চলে আসবেন। আর প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন, এখানে প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন আছে। তো ব্যবস্থা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।